আল্লাহ মাবুদ, আমার বন্ধু সুরঞ্জিত কিতা কইতাম তার কথা, হে হইল গিয়া আর মাথা ব্যথা। আমি হইলাম মুসলমান, হে হইল হিন্দু, এরপরও বন্ধুত্বর মাঝে দ্বন্দ্ব নাই এক বিন্দু। কইল আইতো আইব, আমি গিয়া বাগানও বই থাকি।
ইয়া রাম রাম রাম, যে সূর্য উঠছে বন্ধু নকইলা বাগানো যাইতাম। তাকো বন্ধু বাগানো আমি আইরাম।
ও বন্ধু আইবাই আইবাই বাগানও কইলাই, বন্ধু আইবাই আইবাই, আমি হইলাম মুসলমান আর তুমি হইলা হিন্দু।
তুমি হইলাই মুসলমান, আমি হইলাম হিন্দু, ও নু আইছি বন্ধু।
বন্ধু অত লেট করলা এখানে। এ বন্ধু সুরঞ্জিত, তুই কিতা উন্না পিন্ধে আইছত নি রে?
এ রাত লঙ্গি খুললা তৈছিলাম ইতানো আর পাইছি না, না ভাইয়া বউর উন্না লই আইছি।
কত বড় জাহিল রে, বরুণ না লিয়ে আইছে। আচ্ছা বন্ধু শুন, আমি বাক্কা কত সময় হইছে না আইছি।
ও
এ বন্ধু সুরঞ্জিত, ওবাই খান ফাতে শুনছে নৌ কুকিলে কিতা কর?
কুকিলে তো কর বন্ধু হরে কৃষ্ণ রাধা।
এই আমি তোর আগে আইছি, আমি শুনি কুকিলে কর আল্লাহ রসুল কথা।
না বন্ধু শুনতে ভুল ওর, কুকিলে কর হরে কৃষ্ণ রাধা।
না না, তুই আমার বিশ্বাস করাইতে পারতে না, এটা কর আল্লাহ রসুল কথা।
তুই আমার ধর্ম লইয়া মজা করিস না। কুকিলে কয় হরে কৃষ্ণ রাধা,
তুই আমার ধর্ম লইয়া মজা করবে না কিতা? কুকিলে আল্লাহ রসুল খোদা কর।
কুকিলে হরে কৃষ্ণ রাধা কয়,
এই আল্লাহ রসুল খোদা কর,
হরে কৃষ্ণ রাধা কর।
আল্লাহ রসুল খোদা কর। হেই তোর লগে আমার কোনো সম্পর্ক নাই, যা বন্ধুত্ব বাদ।
তোর লগে আমারও কোনো সম্পর্ক নাই, যা বন্ধুত্ব বাদ।
আল্লাহ রসুল খোদা কর কুকিলে ফোন বালা ঠিকই।
ইয়া আল্লাহ, আরো তো গিয়া মাছ হইরাম নি, সূর্য মাথার উপর উঠি গেছে। আজ আমার বেশি লেট হয়ে গেছে, দেখি কপালো কিতে আছে।
সুরঞ্জিত, একবারে তুই বুঝিলে একটা আল্লাহ রসুল খোদা কর।
আরে বন্ধু তার দিন এটা হরে কৃষ্ণ রাধা কর।
এ উবা রাখ, আমি দুই একজন মানুষ আরো জিকাইলে ও খেয়া।
মাতা বেটাও দেখবে না হরে কৃষ্ণ রাধা কর।
ও চাচা, ওবা আর ওবা ওবা ওবা, বাবারে এক বিপদ পড়ছি ওবা। ওটা শুনো চাইন, ও কুকিলটাই কিতা কর?
এটা তো হল চেঙ্গি বেদা কর।
ও তুমি মাছ বেচো, তুমি তোমার কর্মর কথা কইরা যাও মিয়াইলিয়া। তুই আর দ্বিতীয় কথা বাড়াইস দেখতে আল্লাহ রসুল কথা কর।
তুইও আর দ্বিতীয় কথা বাড়াইস না, এটা হরে কৃষ্ণ রাধা কর।
আল্লাহ রসুল খোদা কর,
কুকিলে হরে কৃষ্ণ রাধা কর,
কুকিলে আল্লাহ রসুল খোদা কর।
কুকিলে হরে কৃষ্ণ রাধা কর।
এই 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 তুই মাইল লাগিস না আমার লগে, লাগিস না।
এই
কুকিলে আল্লাহ রসুল খোদা কর,
কুকিলে হরে কৃষ্ণ রাধা কর, কুকিলে হরে কৃষ্ণ রাধা কর।
আল্লাহ রসুল খোদা কর, আল্লাহ রসুল খোদা কর। সার আমারে সার, এ সার বে।
ইয়া, এটা দুজন মানুষ মায়ের করে কিতাবে মাইটা তো ফিরে ইটিব দেখা যায় না। হ্যাঁ।
এ বেটা নে বেটা, কিতে হইছে বে, কিতে?
মায়ের করিয়ার না বেটা, তুমি কৌসাই কুকিলে কিতা কর?
এ তো দেখা যায় পেঁয়াজ রসুন আদা কর।
বন্ধু সুরঞ্জিতেরে ধর।
এই বেটা, আমরা আমরা ধর্মের কথা কই, তুই কইরে তোর কর্মের কথা।
বন্ধু সুরঞ্জিত একটা আল্লাহ রসুল কথা কর।
না রে বন্ধু, এটা হরে কৃষ্ণ রাধা। কুকিলে আল্লাহ রসুল কথা কর, বিশ্বাস না হইলে অবায় ফুড়িয়া মোর।
কি একটা পাগলর পাল্লা ধরলাম, খুব চাই না আপনারা। কুকিলে কর কুকিলর মনের কথা, আমরা দুগে কইরাম ধর্মর কথা, ই দুগে করাইয়া কর্মর কথা, নিয়াই তার কথা ঘুরাই গেছে আমার মাথা।